গাইডস একটা নতুন ভিডিও বানাচ্ছি, দেখুন আমাদের তেঁতুলতলা বাজারে, বর্ধমান শহরে, হ্যাঁ কলকাতা আমাদের বাড়ি, ঠিক আছে। তো এই ভিডিওটা আপনারা একটু দেখে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ এই নিয়ে হচ্ছে একটা অসহায় মানুষ। হ্যাঁ, এনাকে ভিডিওটা দেখবেন। আরে ভাই, খ্যাপার মতন কোথায় ঘুরছো তুমি?
আরে খাপার মতো তোর কি বে বাড়া, তোর কি বে? আমি না ঘুরতে ঘুরতে পারি না, তোর যাবার দরকার নাই। ছোট বাচ্চা, হ্যাঁ বেশ করবো গালাগাল দেবো, বেশ করবো গালাগাল দেবো, তোর কি বে?
মুখে গাল গালাজ করছো কেন ভাই? হ্যাঁ,
আমি হ্যাঁ বেশ করবো গালাগাল দিতে পারি, হ্যাঁ একশো বার গালাগাল দেবো।
তুমি এই ন্যাংটা চুদাদের মতন, হ্যাঁ হ্যাঁ তুমি ন্যাংটা নাকি মানে?
হ্যাঁ আমি ন্যাংটা ন্যাংটা, তোর কি বে? দরকার নেই ছোট বাচ্চা।
আরে
হ্যাঁ মানে ছোট বাচ্চা চল, মানে এখান থেকে ঘাঁটা, মানে এখান থেকে চল, মানে আমি কাল দিতে পারবো, তোর কি বে? আমি কাল দেবো না দেবো তোর দেখার দরকার নেই।
তুমি মাতাল আর কি বলে,
হ্যাঁ বেশ করেছি আমি, মাতাল হোক যে ওরে হোক, আমি আমি मैं শরাবি হোক না হোক তোর দেখার দরকার নেই।
তাহলে মাথা খারাপ হয়ে গেছে মনে হয়।
মারা তোর কি যায় আসবে ছোট বাচ্চা, চল মানে এখান থেকে। আমি করতেই পারি না করতে পারি, আমি এগুলো মানে পছন্দ করে না করে আমি ঘুরতে পারি, সারা বেলা জিনিসই পারি না মারা, তোর দেওয়ার দরকার নেই ছোট বাচ্চা, জানিস?
লাউড়া
কি দেখাচ্ছি, রব কি দেখাচ্ছি বে? রব কি দেখাচ্ছি আমার সঙ্গে?
মানে এখন যদি মানে একটা ঘুষও দিয়ে দি না।
হ্যাঁ তো সব করে দিবি আমার ছেলে, সব করে দিবি, চল ছোট বাচ্চা এখান থেকে।